হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালো আছো তোমাদের স্বাগত জানাই আজকের রোমিং অ্যারাউন্ড উইথ রিজু অ্যান্ড জানাই আমরা এখন আছি চায়নার বিখ্যাত সিল্কের শহর সুজোতে আমাদের আজকের পরবর্তী আকর্ষণ হল চায়নার বিখ্যাত সিল্ক ফ্যাক্টরি ঘুরে দেখা এবং বিখ্যাত গ্রান্ড ক্যানেল ক্রুজ উপভোগ করা

এই সুজো থেকে এখানকার একটি সাধারণ আন্তর্জাতিক বাজারে নয়শ ইউএস ডলারের বেশি মূল্যে বিক্রি হয় সিল্ক শিল্প কিন্তু প্রথম শুরু হয়েছিল এই চায়নাতেই প্রায় ছয় হাজার বছর আগে তখন বাকি বিশ্ব এই নাম শোনেনি দুই হাজার বছর আগে চীন থেকে যে বাণিজ্য পথ শুরু হয় তা মধ্য এশিয়া আফ্রিকা পেরিয়ে ইউরোপের ইতালিতে শেষ হতো। এই সালে একজন জার্মান রোড নামে বিখ্যাত করেন আর আমাদের গৌরব এই সিল্ক রোডের অংশীদার ছিল কিন্তু বর্তমান বাংলাদেশও চোদ্দশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে অটোম্যান সাম্রাজ্য কনস্ট্যান্টিনোপাল জয় করার পর এই সিল্ক রোড বন্ধ হয়ে যায় কিন্তু ততদিনে রেশম শিল্প সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আর চীনের রেশম শিল্প তখনও পৃথিবী শাসন করছে এখন সিল্ক সবার জন্য সহজলভ্য হলেও এই সিল্ক একসময় শুধুমাত্র রাজ দরবারে রাজা রানীর পোশাকে এবং শুধুমাত্র তাদের জিনিসপত্রই ব্যবহৃত হতো তখনকার দিনে এই সিল্ক প্রস্তুত করতে সময় এবং ব্যবহার বেশি হওয়ায় সাধারণ মানুষ সিল্ক ব্যবহারের সুবিধা থেকে বঞ্চিত হতো সেই অবস্থান থেকে চায়নার সিল্ক শিল্প দীর্ঘ গবেষণা অব্যাহত রেখে একে উচ্চ থেকে উচ্চতর অবস্থানে নিয়ে চলেছে বর্তমান বিশ্বে অনেক দেশের সিল্ক শিল্প চালু থাকলেও সুজর সিল্ক আজও বিশ্বের সেরা

আজকে আমরা এই সিল্ক মিউজিয়াম ও ফ্যাক্টরিতে সেটাই দেখতে এসেছি সিল্ক নিয়ে চায়না কোন লেভেলে গবেষণা করে চলেছে How many soup threads we need to pour inside? How many threads you can't fit? Yeah. <laughs> no. And I'm very, very experienced. And like this version of the English version, sure. in 1996, every day, I will produce them. 4 inches of soup prepared. That is, 4 inches every day. So, you know, at that so, time, soup is a little really simple. But this is a single, how about double? Look, this is double. Mm -hmm. Two people still so get This is double, this is also double, this is single, sir. This is double, you can pass. Yeah. So, as a question, get upset at the intensity. But what if you swear? Well, you needn't take it out. Why? It's already right. now. You've lost the intensity the note. <laughs> awesome. you get of it? Yeah. <laughs> right. Right. It's already Then from Xi'an to west, passing by a lot of countries and areas, to the terminal spot of the world that is the Eastern Route. Istanbul is the end of the city of St. Judea. This is the city of St. Judea. What do you still do now? This is not a dunas. This is. go! Cannot. How strong. You see, he is already very strong so far, but cannot easily. Not, not easy, to go through it. It's very, very strong. This is a soup, no double cuckoo. And what is for the bulletproof vest? Oh, so can... smart manager that Mojarukustavana, the other Lucky lady, you want change a new husband tonight. Wow. <laughs> <laughs> তোমরা হয়তো লক্ষ্য করেছ এই কেন্দ্রে নারী কর্মীদের উপস্থিতি বেশি এই দৃশ্য সমস্ত চায়না জুড়ে আমরা যেখানেই গেছি সেখানেই এই দৃশ্য আমাদের চোখে পড়েছে আমি সেই দিনের জন্য অপেক্ষা করি একদিন বাংলাদেশও এমন দৃশ্য দেখতে পাবো আমরা এই যে সিল্ক ফ্যাক্টরিতে আসলাম সিল্ক ফ্যাক্টরিতে এসে এখানকার তৈরি বিছানার চাদর পিলো কাভার পিলো তারপরে হচ্ছে যে হ্যাঁ আর একটা হচ্ছে ইয়ে লেপ হ্যাঁ পছন্দ হলো কারণ সেটার অরিজিনাল দাম হচ্ছে গিয়ে তোমার অস্ট্রেলিয়ান ডলারে প্রায় ষোলোশো টাকার মতো তো ওরা এখন ওই কোভিডকালীন সময়ের পর থেকে তো ইয়ে বন্ধ হয়ে গেছে বিক্রি বন্ধ হয়ে গেছে আর রিসেন্টলি আবার হচ্ছে ট্রাম্প ব্যাটা ওই যে ইয়ে ট্যারিফ দেওয়ার ফলে প্রচুর স্টক হয়ে গেছে তো ওরা এখন ডিসকাউন্ট দিচ্ছে সেই ডিসকাউন্টে কিনাম এতগুলো জিনিস কিনে সাতটা জিনিস কিনলাম কেনার পরে সেটা আবার একটা লাগে আমাদেরকে দিবে সব মিলে দাম করলো সাতশো তেত্রিশ আমি খুঁজতেই ছিলাম হ্যাঁ বিপদ হচ্ছে যে সিল্কের যেটা বললো আমি এরকমই একটা ব্যাখ্যা খুঁজতে ছিলাম যাব্কের ওই যে জিনিসগুলো যেগুলো কিনলাম সেগুলো খুব হেলদি আর এটা ডাস্ট হবে না আমার আমার জন্য খুব দরকার একটু অ্যালার্জির মতো আছে তো একটু সতর্ক থাকতে হয় কিন্তু এটা সতর্ক থাকতে হবে না এখন এখানে আবার ক্লোথ আছে হ্যাঁ তখন ক্লোথ দেখলাম ক্লোথ নিতে হবে ও আচ্ছা শোন আমি কথা বলতে বলতে একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি এটার ভিতরে সুন্দর একটা বাগান দেখে বাগান থেকে একজন আমি ঢুকলাম পোশাক পোশাক সেক্টরে পোশাক আছে ভয়াবহ অবস্থা বিক্রয় কেন্দ্রে এসে দেখি বিশ্ব সেরা সব ব্র্যান্ডের পণ্যের ছড়াছড়ি সিল্কের স্কার্ফ সিল্ক মফলার সিল্কের চাদর সব সিল্ক আর এটা হচ্ছে মানে আমাদের বাংলাদেশে যেমন রাজশাহী হচ্ছে সিল্কের জন্য রাজশাহী বিখ্যাত আর এই সূজো হচ্ছে সমস্ত পৃথিবীতে সিল্কের জন্য বিখ্যাত পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ড সব এখান থেকে সেটা যায় সমস্ত এই যে এগুলো সব শুধুমাত্র পৃথিবীর সব বড় বড় ব্র্যান্ড এই একই জিনিস ওটা শুধু ওটার গায়ে ওই ওদের ইয়ে আছে এটার গায়ে লোগো হয়েছে 一月，我花一月，我一月，我花一。 চায়নার চাইন অফ সিল্ক এতদিন যে আমরা ফুলে আসছি চায়নার সিল্ক ওটা হচ্ছে পিওর চাইন অফ সিল্ক

দারুণ অভিজ্ঞতা নিয়ে আমরা বের হলাম আমাদের ট্যুর বাস এখন ছুটে চলেছে গ্রান্ড ক্যানেল ক্রুজে দুপুরের খাবার খেয়ে আমরা খাল পথে সুজা শহর ঘুরবো গাইড এত সহজে অ্যাঞ্জেলা আমাদের জনের দলটাকে নিজের পরিবার বানিয়ে ফেলেছে যে আমরা তার উপর পুরোপুরি নির্ভর করতে শিখে গেছি বাগান আর সিল্কের পর অ্যাঞ্জেলা এবার বলল সুজোর মেয়েরা নাকি সমস্ত চীনে বিখ্যাত তার মেধাবী রূপবতী বিনয়ী এবং আদর্শবান চীনে আশিটিরও বেশি উপভাষা আছে কিন্তু সুজুর উপভাষা সবচেয়ে সমৃদ্ধ সম্মানিত এবং মিষ্টি এই ভাষার নাম সুজ ডায়ালেক্ট এর উচ্চারণে মানে হল সুন্দরী তরুণী আর সুজোর সব মেয়েরাই নাকি আই ও বিয়ের পাত্র হিসেবে সুজোর মেয়েরা চীন সাম্রাজ্যে এক নম্বর স্থান দখল করে আছে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও বর্তমানে বাংলাদেশের কোন জেলার মেয়েরা পাত্র হিসেবে প্রথম পছন্দ জমজমাট আড্ডা দিতে দিতে আমরা পৌঁছে গেলাম চ্যাংশু রোড রাত্রি বেলা যেগুলো ঝুলবে বাস থেকে নেমেই এখন সবার চোখ সুন্দরী খুঁজে বেড়াচ্ছে এই দেখো অবস্থা ও বলল যে দজুর মেয়েরা হচ্ছে দেখতে সুন্দর ভালো মেয়ে এবং তারা সুন্দর করে কথা বলে হ্যাঁ নরমালি হচ্ছে যে আসলে এই ব্যাপারটা করতে এতদিন সব এতদিন আমরা জানতাম চাইনিজ শুধু চিল্লায় এক এক করে বললো সেটা একটা পার্ট ওই ওটা স্পেসিফিক একটা জায়গা থেকে আর এখানে হচ্ছে সব সুন্দর সব সুন্দর মেয়েরা থাকে কথা বলে মানে সুন্দর মেয়েরা নাম সব একটা ছেলে তাই তো হুম ভক্তি আরো বেড়ে গেল আইয়াই অন্যদের অনুসরণ করে আমরা এই রেস্তোরাঁয় ঢুকলাম এই রেস্টুরেন্টে আমরা খেতে আসছি এটা হচ্ছে মেইন রাস্তা এই মেইন রাস্তাটি আমরা এখান থেকে ঢুকলাম ঢোকার পরে এটা হচ্ছে আমার এর দোকান আমরা খাচ্ছি আর এদিক থেকে গেলে পরে এটা হচ্ছে খালের দিকটা আমরা খাওয়া দাওয়ার পরে নৌকায় যাবো ঘুরতে

লাঞ্চ করলাম খাবার ভালো ছিল একটা মাংসের স্টেক ছিল সেটা খেয়ে ভালো লাগলো পরে আবার সেটা অর্ডার করলাম সাথে চিংড়ির আর ডাম্পলিং এর চিংড়ির আর তো চিকেনের ডাম্পলিং ছিল সেটা খেলাম ড্রিঙ্কস খেলাম ভালো ছিল বেরোলাম আমরা এখন ইয়া জ্যাকি চ্যান We are in

সেখানে চলছে লাইভ মিউজিক ভাষা না বুঝলেও মিউজিক আমাদের কাছে টেনে নিয়ে গেল সূর্যের ছায়ার এমন সুন্দর আবহ সাথে অপূর্ব সুরের মূর্ছনা আমরা সূর্যের প্রেমে পড়ে যাচ্ছি আমাদের সাথে সুন্দরী তরুণীরাও যোগ দিল মনে হচ্ছে যেন আমরা কানায় কানায় এক হলিডে উৎসবে মেতে উঠেছি আমাদের আজকের পর্ব এখানেই শেষ করব গ্র্যান্ড ক্যানেল ক্রুজের বাকি অভিজ্ঞতা দেখার জন্য চায়না ভ্রমণ সেজন্য এক পর্ব দশে চোখ রাখার অনুরোধ থাকলো সবাই ভালো থাকো সুস্থ থাকো নিরাপদে থাকো দেখতে থাকো রোমিং আরাউন্ড উইথ রিজু অ্যান্ড জানা